আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি দুইটা মডেলের রাইস মিলে হাজির হয়েছে, এটা লাল কালার আর এটা হলো ব্লু কালার। দুইটা মেশিনের দুইটা পার্থক্য আছে, দুটাই তিন মাথার মেশিন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে অনেক আগে থেকে বিক্রি করি। একটা নতুন মডেলের মেশিন আছে এই পাশে, এই ট্রেটা একটু চেঞ্জ, আপনারা দেখলে বুঝতে পারছেন ট্রেগুলো অন্য কোয়ালিটি। আর এই পাশে ট্রেটা আর একটা আর একটা স্টাইল। ধান ভাঙবে দুইটা একই, ঘন্টায় আট মণ ধান ভাঙবে, কিন্তু দুইটা দুইটা মডেলের। এই এটার নতুন মডেলের এই ক্যাশার সিস্টেমটা একটু উন্নত মানের, মানে অন্য কোয়ালিটির। ওইটা এক সিস্টেম। আগে আমরা যেটা দেখাইছি এই যে এই মেশিনটা, এটা কিন্তু সচরাচর সবার ক্যাশার সিস্টেম একই, কিন্তু এখন আপনাদের যেটা দেখাবো এটা লাল মেশিনটার যে ক্র্যাশার যে সিস্টেমটা, এটা অনেকটাই পরিবর্তন, মানে ভেতরের ফাংশনটা সম্পূর্ণ চেঞ্জ। আপনারা ভেতরটা দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক আধুনিক এই সিস্টেমটা। এই যে এই এখানটায় যে একটা নতুন করে এটা ফাংশন দেওয়া আছে, তারপরে ভিতরে কিন্তু অনেক ছুরি, যে এই যে এগুলা দেখেন অনেক কিন্তু ভিতরে এই ছুরিগুলো অনেক পরিবর্তন করা হয়েছে, যা আগের ক্যাশার এগুলো ছিল না। এই ক্যাশারটা সম্পূর্ণ এটা চেঞ্জ, এটা হলুদ মরিচ পর্যন্ত এটাতে ভাঙানো যাবে, একদম পাউডার হবে, গম শুকনো চাউলও এটাতে পাউডার করা যাবে। সিস্টেমটা এটা অন্যরকম করা হয়েছে এই ক্র্যাশারটার, ক্যাশারটা সম্পূর্ণ অন্য স্টাইল। আর আগে যে ক্যাশারটা ছিল, এই যে এইগুলো যে আছে, এই ক্যাশারটা যে আগে আগের এই ক্যাশারটা শুধু দেখাও, এই যে আগে যে ক্যাশারটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই মডেলের সাধারণত ক্যাশারগুলো আগে আগের মডেলগুলো এরকমই থাকে, ওটা নতুন মডেলের ক্যাশারটা আসছে ওই মেশিনটাতে। এই যে সাধারণত ওই ভার্সনটা আমরা এটা ভার্সন বত্রিশ আর ওটা ভার্সন পঞ্চাশ, যে যে মডেলের নিতে পারেন। আপনারা বললে যে নতুন মডেলের ক্যাশার বললে আমরা বুঝতে পারবো যে কোন মেশিনটা চাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনারা সচরাচর এই মেশিনগুলো দেখছেন, ঘন্টায় এগুলো কিন্তু আট মণ ধান ভাঙে, এক ঘন্টায় বাসা বাড়ি লাইন চলবে এটা, এক ঘন্টায় আপনি আট মণ ধান ভাঙাতে পারবেন। এখানে ধান দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশ ভাবে বেরোয় চলে আসবে। এক ঘন্টায় আপনি আট মণ ধান ভাঙতে পারবেন। তার পাশে আটা আছে ক্র্যাশার মেশিন। এই ক্র্যাশার মেশিনে আপনি এটাতে আপনি ভিজা চাউল, গরুর জন্য গম, ভুট্টা এগুলো সমস্ত কিছু ভাঙতে পারবেন এবং বাচ্চাদের সুজিও করতে পারবেন। এবং আগে যে লাল ক্যাশারটা দেখালাম ওটাতে আপনি হলুদ মরিচ পর্যন্ত করতে পারবেন, ওই ক্যাশারটাতে যেটা করা যায়। তার পাশে আছে একটা হলো আট ইঞ্চি গ্রাইন্ডার, এটাতে আপনি গম, ভুট্টা, হলুদ মরিচ, মানে যত রকম জিনিস আছে শুকনো জাতীয় জিনিস সব কিছু এটাতে পাউডার হবে। এটাও আট ইঞ্চি গ্রাইন্ডার, ওটাও আট ইঞ্চি গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারের মাধ্যমে যে কোনো জিনিস, যত রকম শুকনো জাতীয় জিনিস যা দিবেন সব পাউডার হবে, কারণ এর ভেতরে দুটা পাটা আছে, পাটা থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজে এই দুটা মেশিনে পাউডার করবে। তাই দর্শক বন্ধুরা, যে মোটরটা ব্যবহার করছি এটা হলো পৌনে পাঁচ ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইনে চালানো যায়, বাড়ির যে কারেন্ট যে লাইন যে বিদ্যুৎ ওই লাইনে চলবে, এক্সট্রা কোনো কারেন্ট বা লাইন নেওয়ার দরকার নেই। আমরা মেশিনটা আর এই মেশিনটা যেখানে সেখানে কিন্তু বসানো যায়, এটা কিন্তু এমনি বসে আছে, কোনো ফাউন্ডেশন করা লাগবে না। আপনার বাড়ির লাইনে জাস্ট লাইন দিয়ে কাজ করবেন, আর কিচ্ছু করা লাগবে না, সম্পূর্ণ একা একা চলবে। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আর প্রত্যেকটা মেশিনের ওই মেশিনটার এই মেশিনটার দাম একই, যে যেটা নিতে পারেন।
এই মেশিনটার দাম পড়বে সত্তর হাজার, ও মেশিনটার দামও সত্তর হাজার টাকা পড়বে। যার পাঠানো খরচটা সম্পূর্ণ ফ্রি, দুই হাজার টাকা লাগবে মেশিনটা পাঠাতে, সেটা সম্পূর্ণ ফ্রি। আবার আমাদের, আমাদের কাছ থেকে মেশিন যারা ক্রয় করতে চান পাঠানো খরচটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং জালিগুলো যে আমরা ব্যব-, দিয়েছি সম্পূর্ণ চিকন জালি, এই চিকন জালি দেওয়ার কারণে কুড়া কুড়া কিন্তু অনেক পাউডার হবে, গরু ছাগলে খাবে। আমাদের কাছে রাইস মিললে দুটাতেই কুড়া পাউডার হবে। যার যে মডেলের ইচ্ছা সে মডেলের আপনি নিতে পারেন। দর্শক বন্ধুরা, মেশিনগুলো নিতে চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা। এটা অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। ঠিক আছে।